পঞ্চাশ ষাট সত্তরের পর বয়স্কদের শারীরিক সম্পর্ক কেন জরুরি যা কেউ বলে না বন্ধুরা আমরা অনেকেই মনে করি শারীরিক সম্পর্ক বা জনজীবন শুধু তরুণ বয়সের জন্য চল্লিশ পার হলে পঞ্চাশে এগিয়ে বা ষাট থেকে সত্তর পৌঁছালে এগুলো আর মানায় না সমাজও যেন আমাদের কানে কানে বলে দেয় এ বয়সে এসব মানায় না কিন্তু সত্যি কি তাই আসলে বিজ্ঞান মনোবিজ্ঞান আর বাস্তব জীবনের অভিজ্ঞতা আমাদের শিখিয়ে দেয় ভালোবাসা স্পর্শ ভালোবাসা স্পর্শ আর শারীরিক সম্পর্কের প্রয়োজনীয়তা বয়সে কমে না বরং আরও বেশি জরুরি হয়ে ওঠে আজ আমি আপনাদের সামনে তুলে ধরব কেন পঞ্চাশ ষাট কিংবা সত্তর বছরের পরও শারীরিক সম্পর্ক জরুরি কেন এটি শুধু দাম্পত্য জীবনকে নয় আমাদের মন শরীর এবং আত্মাকে সুস্থ রাখে নাম্বার এক মানুষের ভেতরে স্পর্শের চাহিদা কখনো মরে না শিশুকাল আমরা মা বাবা আদর চাই যৌবনে প্রেমিক প্রেমিকার স্পর্শে হৃদয় পূর্ণ হয় কিন্তু বৃদ্ধ বয়সে এসে অনেকইভাবে এখন আর এসব দরকার নেই অথচ সত্য হচ্ছে মানুষের মন সারা জীবন স্পর্শের ক্ষুধার্ত যত বয়স বাড়ে তত একাকিত্ব বাড়ে ঠিক তখনই সঙ্গীর স্পর্শ মানসিক শান্তি দেয় স্বামী মধ্যে আলিঙ্গন হাত ধরা কিংবা শারীরিক সম্পর্ক সব কিছুই এক ধরনের নিরাপত্তা ও ভালোবাসার অনুভূতি যোগায় নাম্বার দুই শরীর সুস্থ রাখে গবেষণায় প্রমাণিত পঞ্চাশ ষাট বা সত্তরের পর নিয়মিত শারীরিক সম্পর্ক রাখলে শরীরের রক্ত সঞ্চলন বাড়ে হরমোনের ভারসাম্য ঠিক থাকে ঘুম ভালো হয় এমনকি অনেক চিকিৎসক বলেন শারীরিক সম্পর্ক হলো এক ধরনের ব্যায়াম হৃদয় যন্ত্রের জন্য উপকারে শরীরের পেশি সক্রিয় রাখে অস্থিরতা ও মানসিক চাপ কমায় নাম্বার তিন মনকে তরুণ রাখে বয়স বাড়লে কি মন বুড়ো হয়ে যায় মোটেও না আমরা অনেকেই দেখি যাদের দাম্পত্য জীবনে এখনও ভালোবাসা হাসি আনন্দ একে অপরকে সময় দেওয়ার অভ্যাস আছে তারা অনেক বেশি প্রাণবন্ত থাকেন অন্যদিকে যাদের জীবনে একাকিত্ব দমে যাওয়া বা সঙ্গীর সাথে দূরত্ব তারা দ্রুত হতাশ হয়ে পড়েন শারীরিক সম্পর্ক শুধু শরীরের ব্যায়াম নয় এটি হৃদয়কে দরুণ রাখে নাম্বার চার দাম্পত্য সম্পর্কে উচ্ছতা বজায় রাখে পঞ্চাশের পর সন্তান বড় হয়ে যায় সংসারের ব্যস্ততা কমতে শুরু করে অনেক দাম্পত্যের জীবনে তখন নিজস্ব হয়ে যায় ঠিক তখনই শারীরিক সম্পর্ক আবার নতুন করে ঘনিষ্ঠতা ফিরিয়ে আনে স্বামী স্ত্রীর মধ্যে এই উষ্ণতা না থাকলে সম্পর্ক দূরত্ব বাড়ে মন খারাপ হয় এমনকি অকারণ ঝগড়া বিবাদ হয় নাম্বার আত্মবিশ্বাস বাড়ায় আমরা অনেক সময় ভাবি বৃদ্ধ বয়স মানে অসহায়তা কিন্তু যখন একজন মানুষ বুঝতে পারেন আমি এখনো সঙ্গীর কাছে প্রিয় আমি এখনও তাকে সুখ দিতে পারি তখন সেই মানুষটির আত্মবিশ্বাস বহুগুণ বেড়ে যায় আসলে শারীরিক সম্পর্ক শুধু আনন্দ দেয় না এটি আত্মমর্যাদা ও আত্মসম্মানকেও শক্তিশালী করে নাম্বার ছয় ধর্ম সংস্কৃতির দৃষ্টিকোণ আমাদের সংস্কৃতিতে যৌনতা নিয়ে অনেক লজ্জা আকৃষ্টতা আছে কিন্তু ধর্ম বিশেষত ইসলাম দাম্পত্য সম্পর্ককে শারীরিক সম্পর্ককে বৈধ সুন্দর এবাদতে অংশ হিসাবে দেখেছে অর্থাৎ বয়স যাই হোক না কেন যতদিন শারীরিকভাবে সক্ষম থাকা যায় দাম্পত্য জীবনে একে অপরের প্রয়োজন মেটানো এটাই স্বাভাবিক নাম্বার সাত একাকিত্ব দূর করে বৃদ্ধ বয়সে সন্তানরা আলাদা হয়ে যায় বন্ধুরা কমে যায় শরীর দুর্বল হয় তখন সবচেয়ে বড় ভয় হলো একাকিত্ব এই একাকিত্বকে কাটিয়ে ওঠার অন্যতম হল দাম্পত্য জীবনে ভালোবাসা বজায় রাখা আর ভালোবাসার সবচেয়ে গভীর প্রকাশ হল শারীরিক সম্পর্ক একটা আলিঙ্গন একটা চুমন কিংবা মিলন সব কিছুই মনে করিয়ে দেয় আমি এখনো একা নই আমার পাশে একজন আছে ছোট্ট একটি গল্প একজন পঁয়ষট্টি বছরের বৃদ্ধ দম্পতি বলেছিলেন তাদের জীবনে সুখের রহস্য হল প্রতিদিন একসাথে বসে গল্প করা একে অপরকে ছুঁয়ে থাকা আর সপ্তাহে অন্তত একদিন শারীরিকভাবে মিলিত হওয়া তাদের কথা শুনে বোঝা যায় বয়স শুধু শরীরকে প্রবাহিত করে কিন্তু ভালোবাসা আর সম্পর্ককে কখনো বয়স আটকাতে পারে না মূল বার্তা বন্ধুরা পঞ্চাশ থেকে ষাট সত্তর বছরের পর শারীরিক সম্পর্ক শুধু একটি শারীরিক প্রয়োজন নয় এটি হলো ভালোবাসার পূর্ণ আত্মার শান্তি স্বাস্থ্য রক্ষার সম্পর্কের বন্ধন ধীর করার মাধ্যম তাই বয়সকে ভয় পাবেন না সমাজের কথাকে পাত্তা দেবেন না সঙ্গীর সাথে খোলাখুলি কথা বলুন একে অপরের চাহিদাকে সম্মান দিন মনে রাখবেন ভালোবাসা কখনো বুড়ো হয় না আর শারীরিক সম্পর্ক হলো সেই ভালোবাসার সবচেয়ে সুন্দর প্রকাশ যারা মনে করেন বয়স বাড়লেই শারীরিক সম্পর্ক শেষ তারা আসলে নিজেরাই নিজেদের থেকে সুখ কেড়ে নিচ্ছেন বৃদ্ধ বয়সের শরীর হয়তো দুর্বল হবে কিন্তু ভালোবাসার শক্তি একজন মানুষকে তরুণ রাখে আজীবন তাই মনে রাখবেন পঞ্চাশ ষাট সত্তরের পর শারীরিক সম্পর্ক জরুরি এটি শুধু শরীর নয় মনো আত্মার ঔষধ আপনি কি জানেন চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সী একজন নারী জীবনের এমন এক পর্যায়ে পৌঁছান যখন তিনি নতুনভাবে মিলনের তীব্রতা অনুভব করতে শুরু করেন অনেকে ভাবেন বয়স বাড়লে নারীর আকাঙ্ক্ষা কমে যায় কিন্তু আসল সত্য জানলে হয়তো আপনি চমকে যাবেন কারণ এই বয়সে নারীরা শুধু শরীর দিয়ে নয় মন দিয়েও গভীরভাবে মিলন কামনা করেন কেন জানেন আজকের বিরোধে সেই অজানা সত্যগুলো তুলে ধরব নাম্বার এক শারীরিক পরিবর্তন ও হরমোনের খেলা চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সে একজন নারী শরীরে স্টোজেন প্রজেস্টোরন টেস্টোস্টোরনের এই হরমোনগুলো পরিবর্তন শুরু হয় অনেকে মনে করেন এতে আকাঙ্ক্ষা কমে যায় কিন্তু অনেক নারীর ক্ষেত্রে উল্টো ঘটনা ঘটে হরমোনের ওঠানামা তাদের শরীরে নতুন উত্তেজনা সৃষ্টি করে এ সময় তারা অনুভব করেন আমি এখনও আকর্ষণীয় আমি এখনো ভালোবাসার যোগ্য নাম্বার দুই মানসিক তৃষ্ণ শূন্যতার পূরণ দীর্ঘদিন সংসার সন্তান লালন পালন দায়িত্ব এসবের কারণে একজন নারী তার নিজের চাওয়া পাওয়া ভুলে যান কিন্তু চল্লিশের পরে সন্তানরা বড় হতে থাকে সংসারের চাপ কিছুটা কমে আসে তখন তিনি নিজের ভেতরে চাপা ইচ্ছা দমিয়ে রাখা আকাঙ্ক্ষাগুলোকে পান মনের গভীর জমে থাকা শূন্যতাকে পূরণ করতে তিনি ভালোবাসা মিলনের জন্য ছটপট করতে থাকেন নাম্বার তিন আত্মবিশ্বাসের নতুন জাগরণ এই বয়সে নারীরা বুঝতে শেখেন শুধু শরীরের আকর্ষণের জন্য নয় এটি তাদের আত্মবিশ্বাসের উৎস যখন তারা ভালোবাসা পান মিলন পান তখন তাদের মনে হয় আমি এখনও পূর্ণ নারী আমি অসম্পূর্ণ নয় এই আত্মবিশ্বাসেই তাদের জীবনে নতুন আলো জ্বালায় নাম্বার চার অবহেলার যন্ত্রণা বড় ভুলটি করে পুরুষরা তারা ভাবে স্ত্রী এখন বয়সে বড় হয়েছে তাকে আর আগের মতো যত্ন দেওয়া লাগবে না কিন্তু ঠিক এই বয়সে নারীরা আরও বেশি করে সঙ্গীর ভালোবাসা চায় যদি স্বামী তাকে অবহেলা করে তবে সে ভেতরে ভেতরে ভেঙে পড়ে কিন্তু ভালোবাসা আলিঙ্গনার স্নেহ এই জিনিসগুলো পেলে সে উল্টোভাবে নবযৌবনের মতো উজ্জ্বল হয়ে ওঠে নাম্বার পাঁচ অপূর্ণ ইচ্ছা তীব্রতা অনেক নারী স্বীকার করেন না কিন্তু ভেতরে ভেতরে তারা তীব্রভাবে চান মিলন তাদের শরীর মন দুটোই আকর্ষণে তৈরি করে এই বয়সে শারীরিক মিলন তাদের কাছে শুধু শারীরিক সুখ নয় বরং মানসিক শান্তি এটাই কারণ যে তারা অনেক সময় ছটফট করে ওঠেন সঙ্গীর ভালোবাসার জন্য বন্ধুরা এখানে একটি গভীর সত্য লুকিয়ে আছে নারীরা যত বড় হন তাদের ভালোবাসা তত গভীর হয় থেকে বছরের বয়সে একজন নারী শুধু মিলন চান না চিনে তার নিরাপত্তা যত্ন আর স্নেহ তিনি চান স্বামী পুলক তুমি এখনো আমার পৃথিবী সবচেয়ে সুন্দর নারী একটি মিষ্টি কথা একটি ভালোবাসার স্পর্শ একটি যত্নশীল দৃষ্টি এই ছোট ছোট জিনিসই তাকে উজ্জীবিত করে ছটফট করে তোলে ভালোবাসার জন্য পুরুষদের জন্য বার্তা স্ত্রীকে অবহেলা করবেন না তাকে নতুন করে প্রেম দিন যেমন প্রথম দিনের মতো তার মনটাকে বোঝার চেষ্টা করুন প্রতিদিন কিছু সময় দিন কেবল তার জন্য মনে রাখবেন যে পুরুষ স্ত্রীকে চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সেও রাজকন্যার মতো সম্মান দেয় সেই সংসার কখনো ভাঙে না বরং সে নারী স্বামীকে এমন সুখ দেয় যা তার কল্পনার বাইরে চল্লিশ থেকে পঞ্চাশ বছরের বয়সে একজন নারীর মিলনের আকাঙ্ক্ষা আসলে জীবনের নতুন শক্তি এটি অবহেলায় নয় বরং তার জীবনের সত্যিকারের সৌন্দর্য তাকে যদি আপনি বুঝতে পারেন ভালোবাসতে পারেন তাহলে সে শুধু আপনার স্ত্রী নয় হবে আপনার সর্বশ্রেষ্ঠ বন্ধু প্রেরণা আর জীবন সঙ্গিনী তাই বন্ধুরা স্ত্রীকে ভালোবাসুন তার অনুভূতিকে শ্রদ্ধা করুন আর তাকে বুঝিয়ে দিন ভালোবাসার কোনো বয়স হয় না দাম্পত্য জীবন মানে শুধু সংসার চালানো নয় বরং একে অপরকে ভালোবাসা সম্মান করা এবং প্রতিদিন একটু একটু করে সম্পর্ককে শক্তিশালী করা আমরা প্রায় দেখি কেউ ধনী হয়ে সুখী নয় আবার কেউ সীমিত আয় থেকেও হাসি ও তৃপ্ত এর রহস্য লুকিয়ে থাকে ভালোবাসার ছোটো ছোটো আচরণে আজ আমরা এমন দুইটি প্রতীকী নিয়ে কথা বলবো যা প্রতিদিন স্পর্শ করলেও ভালোবাসা দিয়ে ছুঁয়ে দিলে শুধু সম্পর্ক নয় জীবনের আর্থিক ও মানসিক অত্যাধিক দিকেও সমৃদ্ধ হয় প্রথম অঙ্গ স্ত্রীর কপাল কপালে চুমু বা স্নেহ স্পর্শ মানে সম্মান বিশ্বাস আর নিরাপত্তা যখন একজন স্বামী প্রতিদিন স্ত্রীর কপালে হাত রাখে বা ভালোবাসা দিয়ে কপালে আলতু করে ছুমো খায় তখন স্ত্রী মনে করে আমি নিরাপদ আমি মূল্যবান আমি ভালোবাসার মানুষ স্ত্রীর মনে এই নিরাপত্তা জন্ম নিলে তিনি সংসারের জন্য প্রাণপণ্য চেষ্টা করেন তিনি স্বামীর জন্য দোয়া করেন সন্তানকে ভালো পথে বড় করেন সংসারে শান্তি আনেন ফলাফল কি দাঁড়ায় যেখানে শান্তি আছে সেখানে বরকত আসে আর বরকত মানেই আর্থিক সংকট সহজে গুছে যায় গরিবী সেখানে টিকতে পারে না দ্বিতীয় অঙ্গ স্ত্রীর হাত হাত মানে পরিশ্রম সহযোগিতার সঙ্গী ভালোবাসা স্বামী যদি প্রতিদিন স্ত্রীর হাত ধরে রাখেন তার আঙ্গুল স্পর্শ করেন কিংবা কখনো কখনো ভালোবাসা দিয়ে চমু তাহলে স্ত্রী বুঝতে পারে আমার পরিশ্রমকে স্বামী মূল্য দেয় আমি একা আমার স্বামী আমার পাশে আছে এই অনুভূতি স্ত্রীকে আরও আত্মবিশ্বাসী করে তোলে স্ত্রী তখন রান্নায় সংসারে বাচ্চার যত্নে কিংবা ছোটো ছোটো সঞ্চয়ে সব জায়গায় বরকত আনতে শুরু করেন কেন এই দুই অঙ্গ নাম্বার এক কপাল হলো চিন্তা প্রজ্ঞা ও দোয়ার প্রতীক নাম্বার দুই হাত হলো পরিশ্রম দায়িত্ব আর আশীর্বাদের প্রতীক যদি স্বামী প্রতিদিন এই দুটি অঙ্গ ভালোবাসা ও সম্মানের সাথে স্পর্শ করেন তবে স্ত্রী শুধু সংসারে নয় স্বামীর ভাগ্যেও আলো ছড়ান ভালোবাসাও বরকতের যোগসূত্র বলা হয় যে সংসারে দাম্পত্য ভালোবাসা আছে সেই সংসারে দারিদ্র চিরস্থায়ী হয় না কারণ ভালোবাসা থেকে আসে মনোবল মনোবল থেকে আসে কাজের শক্তি কাজের শক্তি থেকে আসে আর্থিক সমৃদ্ধি আর সব কিছুর শিখরে থাকে দাম্পত্যের শান্তি বাস্তব জীবনের উদাহরণ ধরা যাক একজন গরিব কৃষক তার আয় সামান্য কিন্তু প্রতিদিন সে সকালে কাজের আগে স্ত্রীর কপালে হাত রাখে বলে আমার জন্য দোয়া করো আবার কাজ শেষে ফিরে এসে স্ত্রীর হাত ধরে বলে তুমি আমার সবচেয়ে বড় সহায় ফলাফল স্ত্রী মন থেকে দোয়া করেন সংসারে শান্তি থাকে সামান্য আয়ে সুখী হয় একসময় সেই কৃষকের আয়ও বাড়ে কারণ শান্তি আর দোয়া তাকে সফলতার দিকে নিয়ে যায় কিভাবে করবেন নাম্বার এক প্রতিদিন সকাল ঘুম থেকে উঠে স্ত্রীর কপালে আলতো স্পর্শ দিন নাম্বার দুই দিনের শেষে স্ত্রীর হাত ধরে তাকে ধন্যবাদ জানান নাম্বার তিন মাঝে মাঝে ভালোবাসা দিয়ে জীব ছুঁয়ে কপাল বা হাত চুমুন করুন এটি রোমান্স নয় বরং শ্রদ্ধা ও গভীর ভালোবাসার প্রতীক নাম্বার চার এই ছোট ছোট অভ্যাসকে দাম্পত্যের অংশ বানিয়ে নেন জীবনের অর্থ শান্তি ও বরকত আনতে শুধু ব্যবসা বা চাকরি নয় দরকার স্ত্রীর দোয়াও ভালোবাসা আর সেই দোয়া জাগে তখনই যখন স্বামী প্রতিদিন স্ত্রীর কপালেও হাতকে সম্মানও ভালোবাসায় ভরিয়ে দেন তাই মনে রাখবেন স্ত্রীর কপাল আর হাত হলো সংসারের আশীর্বাদের দরজা প্রতিদিন এই দুই অঙ্গ স্পর্শ করুন ভালোবাসা দিন দেখবেন জীবনে অভাব আসবে না বরং শান্তি সুখ আর সমৃদ্ধ আপনার ঘর ভরিয়ে তুলবে